আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের মাঝে আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দশ রোজা হয়ে গেছে প্রায়, ও আজকে মনে হয় এগারো রোজা, কিন্তু আমি হচ্ছে প্রথম রোজার ইফতারের আজকে ব্লগ নিয়ে চলে এলাম। তো আমরা প্রথম রোজাতে হচ্ছে এখানে মুড়ি বানানোর ভিডিওটা নিয়ে আসলাম। মুড়িটা বানাইতেছিল আমার জামাই, তো ওনার হাতের মুড়ি মাখা আবার অনেক বেশি মজা হয়, এই জন্য আমি সব সময় ওনাকে দিয়ে মুড়ি মাখাই। আমি আমি মাখি না কোনো সময়, তো ওনারে দিয়েই মাখাই, যেহেতু ওনার বানানোটা অনেক বেশি টেস্টি হয়। তো আজকে অনেক দিন পর ভিডিও হচ্ছে আপলোড দিব, অনেক অনেক দিন পর। আমি কিছু অন্য ভয়েস দিয়ে ভিডিও তৈরি করছিলাম অনেকগুলা, তো ওগুলা যখন আপলোড দিছি দেখলাম যে সবগুলাতে কপিরাইট চলে আসতেছিল, এই জন্য আবার ওইগুলাকে আবার হচ্ছে ডাউনলোড করে এখন আবার হচ্ছে ভয়েস করে ওইগুলা আবার আপলোড দিতে হবে। এর জন্য মানে ওইগুলো আর আপলোড দেওয়া হচ্ছিল না। আর এর জন্যই হচ্ছে এতদিন আমি ভিডিও আপলোড দিই নাই, কারণ ওইগুলা যখন আমি তৈরি করে আপলোড দেই বারবার কপিরাইট চলে আসতেছিল আর মেজাজটা এত বেশি খারাপ হইতেছিল, এর জন্য ওইগুলো আর আপলোড দিতে ইচ্ছে করতেছিল না। আবার নতুন করে আবার ভয়েস ওভার দাও, আবার ওইগুলা হচ্ছে মানে এডিট করে আবার আপলোড দেওয়া, মানে খুবই বিরক্তকর একটা কাজ। এই ভিডিও এডিট করতেই আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। তো এগুলা করতে হয় হচ্ছে ঠান্ডা মাথায় আর হচ্ছে রাত্রে। তো রাত্রে আমি একদমই সময় পাই না, আমার হচ্ছে আটটা নয়টার দিকে আমি ঘুমায় যাই, এর জন্য হচ্ছে রাতে করা হয় না। আর দিনে যখন করতে যাই রুবাইয়া রিহান অনেক বেশি ডিস্টার্ব করে, এর জন্য দিনেও হচ্ছে করতে পারি না। এর জন্য হচ্ছে ভিডিওগুলা আমার দিতে অনেক সময় হচ্ছে দেওয়া হয় না, দিতে মানে এডিট করা হয় না, তো এর জন্য অনেক বেশি বিরক্ত লাগে। তো অনেক কথা বলতে বলতে এখানে মুড়ি মাখানো হয়ে গেছে। তো এখানে আমরা সবগুলা হচ্ছে মুড়ি মাখাবো না, অল্প অল্প করে মেখে মেখে খাবো, কারণ সবগুলো একসাথে মাখালে তাড়াতাড়ি হচ্ছে মুড়িটা পোতায় যায়। এই জন্য হচ্ছে অল্প অল্প করে, এটা হচ্ছে আমার জামাইয়ের বুদ্ধি, অল্প অল্প করে মেখে খেলে হচ্ছে সত্যি একদম মুড়িটা আর কি নেতায় যায় না।
অনেক বেশি ক্রিস্পি থাকে। তো এভাবেই আমরা মুড়ি মাখিয়ে খেলাম। আর তোমাদের রমজানগুলা কেমন কাটতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আমি হচ্ছে ভোর রাতে কিছুই খাই নাই, এক একদম মানে সবগুলা রোজাতেই প্রায় কিছুই খাই নাই। মাঝে মধ্যে হচ্ছে একটু পানি খাইছি, একদিন শুধু হচ্ছে সেহেরি খাইছি, সেটার ভিডিও আমি আপলোড দিব। তো আমি সেহেরিতে কী কী খাইছিলাম তোমরা দেখে অবাক হইবা যে সেহেরিতে কেউ এগুলা খায়। তো ওই ভিডিওটা আমি হচ্ছে আপলোড দিব, তো এটা এডিট করে আপলোড দিব। আমি হচ্ছে চব্বিশ ঘন্টা রোজা রাখি। আমার মতন কে কে এমন আছো? মনে হয় না এমন কেউ আছো, আমি হয়তো এমন একজন লোক। তো এখানে হচ্ছে চিয়া সিড দিয়ে এ শরবত বানাইছি। তো এখানে হচ্ছে ট্যাং ইউজ করছি। ট্যাংটা দেখলাম হচ্ছে সাদা, প্যাকেটে দেখলাম যে অরেঞ্জ কালারই হবে, কিন্তু যখন শরবতে দিচ্ছিলাম তখন দেখলাম হোয়াইট কালার। তো যাই হোক, তোমরা অনেক বেশি ভালো থেকো, আর সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল, তোমরা যাতে সঠিকভাবে রমজান পালন করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।